সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি আজকের হাটে, কিন্তু দামটা অনেকটাই কমে আসছে।
বেশি চারশো
কত বেচতে চান?
চারশো লেই তোরা।
চারশো দাম করছে। কত কতগুলো আনছেন আজকে?
আজ কিন্তু দশ মন আনছি,
দশ মণ আনছেন। তো এই যে বস্তার মুখ বান্ধা কে, এগুলো খুলেন না কে?
ফল বল হয় বেচের বাড়তে দিনে
আহা হা হা হা, কত দাম করছে আজকে?
আটশো করছে আজকে, এখন আটশো।
আটশো। বলতে আজকের যে সর্বোচ্চ মাথার বাজার যেটা, ওটা কত?
ওই ধরনের এটা মাথারই পিস।
আটশো।
এক নম্বর মাথার পিস আটশো টাকায়।
আর সর্বনিম্ন কত আছে আজকে?
শোনেন, আগে এই এই পিসটার দাম ছিল এগারোশো, এই যে মাথা বুঝছেন, আজকে আটশো।
ও আচ্ছা।
বিষয় হচ্ছে গান কি, সরকার কিছু চিন্তা ভাবনা ভুল ধারণা করে। যেমন একটা সংসারে হয়তো পাঁচ কেজি পেঁয়াজ লাগে যারা কিনে খায়, তো পাঁচ কেজি পেঁয়াজ কি চার কেজি পেঁয়াজ লাগে, সেই পেঁয়াজটা হয়তো কিনতে লাগে দুইশো টাকা কি দেড়শো টাকা। কিন্তু এখন যেভাবে দাম কমাইছে, এখন হয়তো একশো টাকায় কিনে খাচ্ছে। কিন্তু এই পঞ্চাশ টাকা একশো টাকার কারণে সারা দেশের কৃষককে একবার ধ্বংস করে দিচ্ছে সরকার। সরকারের উচিত এদেশের কৃষককে এক ন্যায্য দাম দেওয়া, নইলে এদেশের কৃষক যারা উৎপাদন করে তারা একবার ধ্বংস হয়ে যাবে।
আর যে পরিমাণ খরচ হয় দরকার হলে একটা রেট করে দিক,
যে পরিমাণে খরচ হয় যে পরিমাণে খরচ হয় সেই খরচটাই জনগণ পাচ্ছে না। তো আমি আমি বাণিজ্য মন্ত্রণালয়কে বলবো আমি বাণিজ্য মন্ত্রণালয়কে বলবো যে কিছু অকর্মা লোক আছে, তারা হয়তো একটু দাম হলে পরে কেনার সমস্যা হবে।
খরচের মূলটাই দিক আমারে। শতাংশ এবারে এক মনের বেশি তো পেঁয়াজি হয় না, যার ভালো হয় তার একশো শতাংশ এক মন, তিরিশ মনের পঁয়ত্রিশ মনের পেঁয়াজ হলে পরে কি হয়?
কিছু অকর্মা বা বেহিসাবের লোক আছে, তারা হয়তো বা কিনে খেতে একটু সমস্যা হবে, তার জন্য সারা দেশের কৃষককে ধ্বংস করা যাবে না।
কৃষক না বাঁচলে কে বাঁচবে?
আপনারা আপনারা কৃষককে বাঁচান, দেশের ন্যায্য মূল্য দেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষকেরা পেঁয়াজ নিয়ে এসে মাছের ভাগা দেওয়ার মতো বসে আছে, মানে একদম অসহায় অবস্থায় বসে আছে। মানে পেঁয়াজের বাজারটা এত মানে মন্দা হয়েছে সেটা আর বলা যায় বলার মতো না। মানে এত পরিমাণে মানে নিম্ন গতিতে চলে গেছে পেঁয়াজের বাজার। আপনারা দেখতে পাচ্ছেন যে অবস্থা, মানে এই যে মাছের ভাগা দেওয়ার মতো নিয়ে বসে আছে, বেচতে পারতেছে না। ভালো মানের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এগুলো এগুলো পেঁয়াজ কত বলতেছে?
এ করছে সাতশো আটশো সাতশো আটশো সাত। আর একবারে খালি একটা বাড়ি বলে, তার বলে না, একটা বাড়ি বলে, একটা বাড়ি বলছে আর বলেই নাই, ওই বসে লইছে। নেয় না তো ব্যাপারই।